শুকিয়ে পুরো টসটস হয়ে গেছে।
সামনেরটা খা, শুধু পেছনের গুলোই খাচ্ছিস। হ্যাঁ, সামনেরটা খা, একটু বেশি করে তেল দিয়ে মালিশ করে নে। দু চারবার টানতেই বাটের দুধ শেষ। প্রথমে এমন আওয়াজ দিল মনে হলো কত না দুধ, বাট আছে দুধ নেই।
কি করছিস সব? গিলে খাচ্ছে আর শ্যামলী ওখান থেকে দেখছে। হ্যাঁ, বলে আমার খেতে দিচ্ছে না আর ওরা খেয়ে নিচ্ছে একা একা, তাই না বল? লক্ষ্মী এক শ্যামলী আজকে একদম চুপচাপ হয়ে আছে। বাটের অবস্থা ভালো না তো, শুকিয়ে পুরো টসটস হয়ে গেছে। বাটে আর কিছু নেই, শুকনো হয়ে গেছে। এই ছাড়ি, চল তোর সঙ্গে আমি গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, একদম দুষ্টুমি করবি না, ঠিক আছে? চল। বাবা কোথায় বেরিয়ে গেছে, দাঁড়া দাঁড়া, মুখে খড় নিয়ে চলে এসছে দুধ খেতে।
সামনেরটা খা, শুধু পেছনের গুলোই খাচ্ছিস। হ্যাঁ, সামনেরটা খা, চল।
চল। আর ঠিক কর।
একটু বেশি করে তেল দিয়ে মালিশ করে নে, আর এখন ওর বাচ্চাকে মুখ দিতে দিচ্ছে না, হয়তো লাগছে মনে হয় ওর বাটে।
মুখটা লাগিস।
শেষ নাকি?
দু চারবার টানতেই বাটের দুধ শেষ। প্রথমে এমন আওয়াজ দিল মনে হলো কত না দুধ। কি রে শ্যামলী, এবার সামনের বাটের অবস্থাটা দেখে নে। এইভাবে তুই দুধ বন্ধ করে দিবি এত তাড়াতাড়ি? আর মজা নেই, দুধ শেষ। বাট আছে দুধ নেই, তাই না বল শ্যামলী? আবার আসছে বছর হবে। কেন ছেড়ে দাও, যা কিচ্ছু নেই।
উফ, শ্যামলীর দম শেষ।
বালতি আর দেখাচ্ছ না।
বালতি কিছু নেই তো আর কি দেখাবো। তো যাই হোক, যেটা একটা কথা বলার সেটা হচ্ছে, তোমরা বলছো গোমূত্র নিয়ে ভিডিও করা, মানে ব্যাপারটা বুঝতে পারছি আবার বুঝতে পারছি না আমি কি কি ব্যাপারটা, কিভাবে আমি ভিডিওটা করব, কিসের নিয়ে ভিডিওটা করব, মানে কিছুটা বুঝতে পারছি আবার বুঝতেও পারছি না গোমূত্র নিয়ে। যাই হোক, গোমূত্র সংগ্রহ করা বলছো, তো তোমরা একটু ক্লিয়ারলি বলবে, ঠিক আছে, ওটা কিভাবে ভিডিওটা করব। চলো,
গরুর টয়লেট নিয়ে কিভাবে ব্যবহার করবে সেটাই তো বুঝতে পারছি না।
সেই জন্যই বললাম ক্লিয়ারলি বলে দেওয়াটাই ভালো। মানে বারবার ও পা তুলছে, লাগছে আর কি ওর মাঠে। এখন বড় হয়ে গেছে না বাচ্চাটা, কি আসছে কিচ্ছু নেই। ওই টেনে দেখো এক ফোঁটা দুধ বেরিয়েছে। টানো দেখি, টানো। স্যার যা যা দেখি,
একে আর কিছুদিন পর থেকে তুমি আর পারবে না মায়ের সঙ্গে।
দাঁড়া দেখি কি হয়। বাবা, হ্যাঁ মা ছিড় ছিড় করে বলছে।
হুম, আর একবার দাও দেখি, ছেড়ে দাও দেখি মায়ের কথাটা ঠিক হয় কিনা।
না না, ওর বাটে কিছু নেই, তার কি আসবে, ওর বাটেই কিছু নেই, তার দুধ আসবে।
দেখতে পারি না, মাঝখানে রাখতে পারে না, লেজ পাশে
আমার হাতটা কামড়ে নিচ্ছিস না।
কি কি বলছো মা?
লেজ পাশে রেখে দেখতে পারি।
যা, আরো যেটা ছিল ওটাও খেয়ে নিয়েছে।
বাহ, হ্যাঁ, ধুম করে ফোনে মারলো।
কি করেছে
পড়তে সাবধান।
বলে মানে আরো যেটা ছিল সেটাও খেয়ে নিয়েছে।
মা যেটা ছিল সেটা খেয়ে নিয়ে পালিয়েছে।
দেখো কিরম করে দুধ পড়ছে। এটা কি দুধ দোয়ানো? এটা কি দুধ দোয়ানো বলে এটা? চলো। হাই রে আমি কি যে করি। তো শ্যামলীর দুধ দেখলে তোমরা আজকে পাগল হয়ে যাবে। তো দেখো শ্যামলীর দুধ, এ হচ্ছে শ্যামলীর দুধ। আজকে 100-150 হবে কিনা জানি না, তো যাই হোক, এই পর্যন্তই। শ্যামলীর এবার লক্ষ্মী দুধ খেতে থাক। তো চলো টাটা।
গেঁড়িলে তোমার দিকে দেখছেও না, ও মনে হয় খাবে, বুঝতে পারছো? খাবে গেঁড়িলে?
হ্যাঁ, গেরিলা ভাবছে আমিও তো একসময় এরকমই খেতাম।
এও চুপচাপ দাঁড়িয়ে থাকে। চলো গোয়ালিনি।
তো তুমি কি ভাবছো চুপচাপ দাঁড়িয়ে আছে বলে ওর দুধ দিবে নাকি?
না না, গিরগিলে।